আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ নিয়ে এসেছি দুনিয়ার সবচেয়ে কঠিন এবং সবচেয়ে সহজ একটি রেসিপি। খেতে এতটা সুস্বাদু হয় কাঁঠালের বিচি দিয়ে ছোট মাছের চচ্চড়ি। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম দেখতে পাচ্ছেন অনেকগুলো ছোট মাছ। ছোট ছোট মাছগুলো বাছতে কিন্তু দুনিয়ার সবচাইতেই কঠিন মনে হয়। এই বাছাবাছির জন্যই কিন্তু ছোট মাছটা খাওয়া হয় না। তো এইগুলো আমি ভালোভাবে বেছে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ভালোভাবে লবণ দিয়ে কেচে নিয়ে ধুয়ে পানিটা ঝরিয়ে যে পাত্রে রান্না করব সেই পাত্রে ঢেলে দিয়েছি। আর ছোট মাছ কাটলে যা হয় মাছই তো থাকবে, একটু ইগনোর করবেন। এখানে মেজারমেন্ট কাপের এক কাপের চেয়ে কিছুটা কম হবে। কাঁঠালের আটি ভালোভাবে খোসা ছাড়িয়ে চার ফালি করে কেটে ধুয়ে দিয়ে দিলাম। এরপর এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, অনেকগুলো দশ বারোটার মতো হবে, কাঁচামরিচ ফালি করে দিয়েছি। হাফ টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দুই টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। ছোট মাছের রেসিপিটাতে খুব একটা মশলার প্রয়োজন হয় না। সয়াবিন তেল দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন রেসিপিটা এতটা সুস্বাদু হয় কি বলবো, আপনারা যদি তৈরি করে না থাকেন একবার হলো তৈরি করে খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদের। বাঙালি পছন্দ করে না এই ছোট মাছ, পাওয়াই কঠিন কিন্তু। আর আমরা এই একটু কষ্ট করে ধৈর্য সহকারে কিন্তু বেছে নিলে রান্নাটা দুনিয়ার সহজ একটা রান্না। হাতে মেখে রান্না করে বসিয়ে দিলে এটা কিন্তু পাঁচ মিনিটেই হয়ে যাবে। আর কাঁঠালের আটি কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। ভালোভাবে মাখানোর পর আমি কিন্তু হাতটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন ছোটো মাছের থেকেও কিন্তু অনেকটা পানি ওঠে। চুলার আগুনটা মিডিয়ামের চাইতে কিছুটা হাই করে দিয়ে জাল করে নিয়েছি। এবার একটা খুন্তির সাহায্যে একটু আলতোভাবে ওলট পালট করে আবারও দুই মিনিট জাল করে চুলার আগুন বন্ধ করে দেব। এই পর্যায়ে চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ কাঁঠালের আটি দিয়ে দুর্দান্ত স্বাদের ছোটো মাছের রেসিপিটা হয়ে গেছে। দেখুন দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে দুর্দান্ত স্বাদের হয়। বাঙালি পছন্দ করে না এমন একটা রেসিপি পাওয়াই কিন্তু কঠিন। সব বাঙালি এই রেসিপিটা পছন্দ করে। আশা করি আজকের সহজ রেসিপিতে ছোটো মাছের চচ্চড়ি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের টিপস সহকারে নতুন ও সহজ রেসিপি পেতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। এবার আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি দুটো লেবুর স্লাইস দিয়ে গার্নিশিং করে দেব।
এটা গরম ভাতের সঙ্গে যদি বাঙালির পাতে থাকে তাহলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। এতটা সুঘ্রাণ তৈরি হচ্ছিল আর এতটা সুস্বাদু হয়, একবার হলেও তৈরি করবেন, এটা আমার বিশেষ অনুরোধ। এইগুলো বাঙালি খাবার থেকে বঞ্চিত থাকবেন না, আশা করছি একবার হলেও ট্রাই করবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।